নানা অব্যবস্থাপনায় জড়িত লাতিন বাংলা সুপার কাপের ম্যানেজমেন্ট। গণমাধ্যমের নানা বেফাঁস কথা বলে আলোচিত লাতিন বাংলা সুপার কাপের ম্যানেজমেন্ট আসাদুজ্জামান। সাংবাদিককে লাঞ্ছিতের ঘটনায় এরই মধ্যে জাতীয় স্টেডিয়ামের ভেন্যু বরাদ্দ বাতিল করেছে জাতীয় ক্রীড়া পরিষদ। তাই অলিখিত ব্রাজিল আর্জেন্টিনার ফাইনাল কোথায় হবে এখনও তা নিশ্চিত নয়। তবে এরই মধ্যে অনুশীলন করেছে পাঁচবারের বিশ্ব চ্যাম্পিয়নদের উত্তরসূরি brazil. এরই মধ্যে খিলক্ষেতের লেক সিটিতে ঝুঁকি নিয়ে অনুশীলন শুরু করেছে সেলেসাওরা। তাদের নজর আর্জেন্টিনাকে হারিয়ে শিরোপা ব্রাজিলে নিয়ে যাওয়া। এখন দেখার বিষয় শেষ পর্যন্ত কেমন করে brazil. বাংলাদেশের বিপক্ষে ড্র করে অনুশীলনে কমতি রাখেনি আর্জেন্টিনাও। নিজেদের মতো করে তারা শেষ মুহূর্তে নিজেদের ঝালিয়ে নিয়েছেন, কারণ তারাও চায় শিরোপাটা ঘরে নিয়ে ফিরতে। তবে ব্রাজিলের বিপক্ষে যে শিরোপাটা নেওয়া সহজ হবে না তা এক প্রকার নিশ্চিত, কারণ পাঁচবারের বিশ্ব চ্যাম্পিয়নরা যতটা দক্ষ ততটাই অদক্ষ আর্জেন্টিনা। এখন দেখার বিষয় অলিখিত ফাইনালে কেমন করে আলবেসেলেস্তারা। যদিও এই দলটা নিয়ে গুঞ্জন আছে, পাড়া মহল্লার দল নিয়ে বাংলাদেশে খেলতে এসেছে আর্জেন্টিনা এবং মাঠের খেলায় তাই প্রমাণ পেয়েছে সাধারণ ভক্ত সমর্থকরা। তবে বাংলাদেশের বিপক্ষে যে ম্যাচটা তারা খেলেছে, messi দের মতো ছন্দর ছিটেফোঁটাও দেখাতে পারেনি তারা।